مولاي صل وسلم دائما أبدا.
তো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো আমরা কাদেরকে নিয়ে রোস্ট করতে যাচ্ছি। তো গাইস, ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে তোমাদের কাছে, এটা আমার 4 নাম্বার চ্যানেল, অবশ্যই তোমরা আগের মতো আমাকে ভালোবাসা দিবা।
مولاي صل وسلم.
একটা মেয়ে যদি আমার বেটার বউ হতো।
يا مرحبا.
আমি জানতাম মানুষ মানে পরিবর্তনশীল, কিন্তু এটা আবার কেমন পরিবর্তন? আমি এই মেয়েটাকে প্রথমে দেখে ভাবতাম,
আপনি তো সেলসেলায় বেচতে যাই।
কিন্তু তার ভিডিও দেখার পর এখন আমি নিজেকে কন্ট্রোল করতে পারতেছি না।
Control, control.
তা তো অবশ্যই করতে হবে, কিন্তু মেয়েটাকে দেখে তো
কেঁদে দিয়েছি।
কান্না তো পরে করবা, আগে একটু আগুন জ্বালায়, আগুনে পুরো হবে সব তছনছ ছাই, তারপরে দেখে বলবা আমি এখন নষ্টামি একটু কমাই। আমি নষ্টামি দেখতে চাই না, আমি দেখতে চাই সুন্দর একটা সমাজ।
এই সময় কম, শুরু করো।
তোমরা কি তার নাম জানো? আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি, তার নাম হচ্ছে সিমলা লেবুবা। গুলা ভিন্ন হলো নামটার কিন্তু অর্থ, সিমলা নামের অর্থ হচ্ছে সৌন্দর্য আর লেবুবা নামের অর্থ হচ্ছে স্মরণ করা। কিন্তু তুমি যেটা করতেছো এটা হচ্ছে নষ্টামি।
আমার বয়স মাত্র কমই আছে, এত বেশি না আমার বয়স, দেখতে বেশি লাগে।
ও আচ্ছা, বয়স কমই আছে কিন্তু দেখতে একটু বড় লাগে। তোমরা মেয়েটাকে দেখে ভাবতে পারো সে একজন ফ্যাশন ডিজাইনার, আসলে সে একজন ফ্যাশন ডিজাইনার। আর তাদের ছবিগুলা কেমনে তোলে তোমরা তো জানোই।
ভাইরে ভাই, কে তুমি?
তো গাইস, তোমাদের কাছে বারবার একটাই রিকোয়েস্ট, তোমরা যদি চ্যানেলে নতুন হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবা। তো গাইস, আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ।